নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। খুবই মুখরোচক একটি রেসিপি, কুচো চিংড়ির বড়া। চলুন তার জন্য কি কি লাগছে দেখে নিই। এখানে আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি লঙ্কা কুচি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। নিয়েছি এখানে আমি চালের গুঁড়ো এক বাটি। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কুচো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের পছন্দ মতন দেবেন, পরিমাণ মতো। আর লঙ্কার গুঁড়ো যদি অ্যাভয়েড করতে চান তাও করতে পারেন। আর দিয়ে দিলাম লবণ। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এখানে আমি আর জল ব্যবহার করিনি, কারণ চিংড়ি মাছের থেকেই যে জলটা বেরোবে ওটা আর পেঁয়াজ থেকে ওতেই মাখা হয়ে যাবে। এ দেখুন সুন্দর এভাবে মাখা হয়ে গেল। একটুও জল আমি এখানে ব্যবহার করিনি। এইভাবে মেখে নিতে হবে। এরপর আমি এগুলোকে এরকম গোল গোল করে একটা শেপ দিয়ে নিয়েছি। তারপর আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া এভাবে ছেড়ে দিচ্ছি। আমি আরও কিছু বড়া এরকমভাবে সাইড দিয়ে সাইড দিয়ে জায়গা করে নিয়ে দিয়ে দিলাম। একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার একটা পাশ করে উল্টে দিচ্ছি।
আমি মাঝারি আঁচে দিয়ে বড়াগুলোকে ভেজেছি, নাহলে ওপরটা লাল হয়ে ভেতরটা নরম থেকে যাবে। বড়াগুলো সব উল্টে দিয়েছি, আবার ওপাশটা আর একটু ভেজে নেব। আমি চালের গুঁড়ো দিয়ে ভেজেছি, বড়াগুলো খুবই মুচমুচে হয়েছিল। আপনারা যদি চালের গুঁড়ো বেসন দিয়ে মিশিয়ে ভাজতে চান সেটাও ভাজতে পারেন, তবে চালের গুঁড়োতে শুধু ভাজলে খুব মুচমুচে হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা একটা করে বড়া আমি তুলে নিচ্ছি। খুবই চটপট একটি রেসিপি, আপনারা একবার বানিয়ে দেখবেন, আর খেতেও খুবই টেস্টি। আমার চিংড়ি মাছের বড়া আজকের মতো তৈরি হয়ে গেছে।